আজকে আমি বানাবো পেঁয়াজের বড়া। তার জন্য আমি এখানে কিছু পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি, খুব মিহি করেও নয়, খুব বড় করেও নয়। আর নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, খাওয়ার সোডা, লবণ, একটু জোয়ান আর কাঁচা লঙ্কা কুচি। সব আমি একসঙ্গে দিয়ে একটু মেখে নেব। আর দিয়ে দেব বেসন। বেসনটা দিয়ে ভালো করে শুকনোটা আগে মেখে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। ততক্ষণ আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। খুব সুন্দরভাবে তেলটা গরম হয়ে গেছে। একে একে পেঁয়াজের বড়াগুলো আমি দিয়ে দেব। খুব বেশি পাম তুলে দেব না, কারণ তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা হবে না। কম আঁচেই বড়াগুলো ভাজা হবে। খুব সুন্দরভাবেই আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নেব। দিয়ে আবার আমি ভেজে নেব। সন্ধেবেলা মুড়ির সঙ্গে কিংবা এমনিও আমি আপনি সস দিয়ে খেতে পারেন গরম গরম পেঁয়াজের বড়া।